ফেরদৌসের তো এটা করা ছাড়া দ্বিতীয় কোনো গতি নেই, কোনো আওয়ামী লীগই করে না। They should be punished, they should be taken to custody, they should be given to, আমি পানিশড বলতে ওই কথা punishment, not in the hands of people public.
So hello বন্ধুরা, অবশেষে সোহেল রানা ফেরদৌস এবং রিয়াজকে এটা কি বললেন? বললেন যে তাদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত এবং আইনের আওতায় ধরা দেওয়া উচিত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন।
ফেরদৌসের তো এটা করা ছাড়া দ্বিতীয় কোনো গতি নেই, কোনো আওয়ামী লীগই করে না। আওয়ামী লীগের কোনো আমি তো জীবনে তারা কোনো দিন দেখিনি। আওয়ামী লীগের পক্ষের একটা রাজনীতি করতে, রাজনৈতিক একটা স্লোগান মিটিং মিছিলও দেখিনি কখনো। কোন অদৃশ্য কারণের জন্য সে এমপি হয়ে গেল, এখন তাকে প্রমাণ করতে হবে না যে সে হাসিনার সমর্থক একজন। এইটাই তো তার সুযোগ, ওই একই সুযোগ, একই তো কথা। তাদের দুজন কেউই তো ছিল না। রিয়াজ তো এয়ারফোর্সে ছিল, সে তো রাজনীতিতে যায়নি কখনো। দুজন কিন্তু এই রিয়াজ ফেরদৌস তেলবাজি করেও যায়নি। খুঁজে পাওয়া যাবে না তো কিছুদিন, বাঙালি তো খুব তাড়াতাড়ি ভুলে যায়, খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার মনে হয় বাঙালিদের মনের মধ্যে 15 বছরের অত্যাচারের কথা এত সহজে ভুলে যাওয়ার কথা না। তাদের খুঁজে পাওয়া গেলেও তাদেরকে আইনের হাতে সোপর্দ হওয়া উচিত, অথবা তাদের নিজের আইনের কাছে আশ্রয় নেওয়া উচিত। They should be punished, they should be taken to custody, they should be given to, আমি পানিশড বলতে ওই কথা punishment, not in the hands of people or public, they should be handed over to law. Law যদি মনে করে তারা যেটা করেছে সঠিক করেছে, ঠিক আছে, ফ্রি। আর ল যদি মনে করে যে না, তারা সঠিক কথা বলেনি বা সঠিক কাজ করেনি, তাদের পানিশমেন্ট দাও, লিগ্যাল পানিশমেন্ট, লিগ্যাল ওয়েতে পানিশমেন্ট দাও। তা না হলে তাদের যে ইদানিংকালে এবং গত 30 দিনে যে অত্যাচারটা তারা করেছে, এরকম 1000 বিল্ডিং ভেঙে ফেলে দিলেও তো তার প্রতিদান হয় না। 250 স্টুডেন্টস এবং জেনারেল মানুষ থেকে শুরু করে বাচ্চা ছেলে পেলে, স্কুলে পড়ে না ছেলে, বাচ্চা মেয়ে ছাদের মধ্যে বসে আছে, স্কুলে পড়ে, প্লেন থেকে বলে আমি পানি ঢালছি, এখন টেলিভিশনে দেখা যাচ্ছে যে প্লেন থেকে সব মেশিন গানের গুলি ফুটাচ্ছে। এটা কোন দেশে হয়? কোনো স্বাধীন দেশে এটা হয়? এটা কোনো স্বাধীন দেশে তো হতে পারে না। এটা চিন্তা করতে যখন যাই তখন তোমার মনে হয় যে বাঙালি অত্যন্ত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে।